পূর্ব বর্ধমান জেলার মেমারি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত বনগ্রাম আশ্রম। স্বামী পরমানন্দ এই আশ্রমটি স্থাপন করেন। ব্যস্ততম জীবন থেকে এই শান্ত পরিবেশে অনাথ আশ্রমের অনাথ শিশুদের সাথে এবং গুরুজির সান্নিধ্যে এলে দেখবেন আপনার মনটা ভীষণ ভালো হয়ে যাবে, এটুকু বলতে পারি। প্রথমে আমরা যাব আশ্রমে, তারপরে যাব একটা রিলেটিভের বিয়েতে। Hello everyone, welcome back to my channel Sweet Destination. কেমন আছেন সবাই? খুব সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। শাশুড়ি মা, শ্বশুরমশাই, দুই ঠাকুমা এবং আমার মেয়ে এবং আমি সবাই মিলে এখন চলেছি আশ্রমে, তারপরে যাব বিয়েবাড়ি। ঠাকুমা বাড়িতে বসে বসে একঘেয়ে হয়ে গেছে, তাই বাড়িতে একটু বাড়ির বাইরে গেলে একটু মনটা ভালো থাকবে, শান্ত পরিবেশে গেলে, সেই জন্যই ঠাকুমাকে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও ঠাকুমার অনেকটা বয়স হয়ে গেছে, এই গাড়িটাতে যাওয়া খুব অসুবিধা, কিন্তু ঠাকুমারও ইচ্ছে ছিল যে একটু আশ্রম যাবে, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আরও প্রায় আশ্রমের কাছাকাছি চলে এসেছি। তাছাড়া মেমারি বাসস্ট্যান্ড থেকে ট্রেকার ধরে চলে আসতে পারেন জামুইডাঙ্গা, ওখানে ভাড়া পড়ে কুড়ি টাকা করে। আর আবার আশ্রম পর্যন্ত টোটো চলে, সেখানে ভাড়া পড়বে পনেরো টাকা করে। এইভাবে চলে আসতে পারেন। আমরা একদম পরমানন্দ কুঠিরের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে একটি অনাথ আশ্রমও আছে, তাছাড়া প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয় এগুলোও আছে। ইনি হলেন এই আশ্রমের বর্তমান গুরুজি। এই যে সামনেই আশ্রম, আর এই আশ্রমের সামনেই দাঁড়িয়ে আছি। আর ভেতরে কোনো ফটো ভিডিও অ্যালাউ নেই। আশ্রমের মাঝখানেই রয়েছে একটা সুন্দর দিঘি, আর এই দিঘির চারপাশেই গড়ে উঠেছে আশ্রমটি। এখানে দাতব্য চিকিৎসালয় রয়েছে। তাছাড়া যাতায়াতের পথে আপনারা গুরুজির বাণী লেখা আছে, সেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। আশ্রমটি সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। তাছাড়া এখানে বেঙ্গলি মিডিয়ামের পাশাপাশি একটা ইংলিশ মিডিয়াম স্কুলও রয়েছে। আমরা যেহেতু আশ্রমে গিয়েছিলাম, সেই জন্য আমাদের বিয়ে বাড়িতে যেতেও দেরি হয়ে গেছিলো। ওখানে গিয়ে দেখলাম সব কিছুই হয়ে গেছে প্রায়, আর শুধু জল সইতে যাওয়াটা বাকি, আর সন্ধ্যাবেলার তো বিয়ে আছেই। এখানে খুব সুন্দর গোলাপগুলো ফুটেছিল, আমার পুরো মন কেড়ে নিল। আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে নিয়েছি। কি অপূর্ব দেখতে, আর কি বড় বড় হয়েছে গাছে। তো এখন এবার সবাই জল সইতে যাচ্ছে।
আর এইদিকে আমাদের ব্রাইড রেডি সাজুগুজু করে, এখন ফটো সেশন চলছে তার। আজকে আমরা এখান থেকে বাড়ি চলে যাব, সেজন্য একটু খাবার দাবার তাড়া ছিল। তো প্রথমে চলে গেলাম স্টার্টারে। স্টার্টারেই এত কিছু ছিল যে মেন খাবারের ইচ্ছেটাই চলে গেল। জিলাপি ছিল, ফুচকা ছিল, আর ছিল চিকেন পকোড়া, ককটেলের একটা কাউন্টার হয়েছিল, আর সঙ্গে এই স্যাক্সোফোনের মিউজিক, সব মিলিয়ে অসাধারণ লেগেছিল। এই যে এখানে এখন গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, পাশেই রয়েছে আইসক্রিম। বিয়ে বাড়িতে এলে এই একটা মজা হয়, সবার সাথে দেখা হয়। আর বিয়ের যে ছাদনাতলা, সেই ছাদনাতলাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। ইনি হলেন ব্রাইডের বাবা, মানে আমার সম্পর্কে হচ্ছে ভাসুর, আর যা মানে ব্রাইডের মা আর বাবা। এখন চলছে ফটো সেশন সবার সাথে। এরপর আমরা চলে এলাম। ক্যামেরাম্যানের ঠিকঠাক ছবি তোলাই হয় না, শুধু বারবার বলছে ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, কিন্তু কীভাবে দাঁড়াবো সেটাই বুঝতে পারছিলাম না। এখন ব্রাইডের দুই ঠাকুমা দুই পাশে দাঁড়িয়ে, মানে মায়ের দিদি হচ্ছে, মানে আমার মাসি শাশুড়ি। এরপর মা আর বাবার একটা ছবি তুলে নিলাম, তারপরে চলে এলাম গেটের কাছে। এখনও বর আসেনি, তো আমরা এখন চলে এলাম মেন খাবারটা খেতে। এই হলো মেনু কার্ড। মেন কোর্সের খাবার খেয়ে এবার বাড়ি ফিরছিলাম, কারণ আমাদের অনেকটা রাস্তা আসতে হবে। আর আমরা আসার পথে দেখলাম বর জাস্ট ঢুকলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।